এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না, এটা কোনো কন্টেন্ট রিলেটেড গান নয়, এটা এমনিই করলাম কারণ গতকালকে তোমরা যেই ভিডিওটা আমার দেখেছো এই লুকে, সেখানটায় তোমরা আমাকে অনেকে বলেছো রেট্রো লুক, মীনা কুমারী বলে একজন দিদিভাই কমেন্ট করেছে। তো সেই কারণে একটা পুরনো গান করলাম, তাও বাংলা। অনেকেই অবজেকশন জানায় তুমি সবসময় হিন্দি গান কেন করো, আমি অনেক বাংলা গানও করি। তো তার মধ্যে এই একটা পুরনো গান করলাম, আমার খুব ভালো লাগে এই গানটা, অনেক পুরনো গান আছে আমার খুব প্রিয়। তো যাই হোক, এবার আজকের কন্টেন্টের মধ্যে ঢোকার আগে একটা কথা তোমাদেরকে বলে নিই যে মানুষ হলো মানুষ, মানুষ কিন্তু কোনো যন্ত্র নয়। যন্ত্রকে আমরা মানুষেরাই আবিষ্কার করেছি, ঠিক আছে? কেন কথাটা বলছি? আমরা যতই বলি না কেন এই ক্যামেরার সামনে আমরা আবেগ বাদ দিয়ে আসব, শুধুমাত্র একদম মেশিনারি মন নিয়ে আমরা বসে পড়ব, যা ভেতরে ফিট করে দেব সেটাকেই আমরা বের করব, উগড়ে দেব, এটা কিন্তু আদৌ হয় না। আমাদেরকে কত রকমভাবে শোনানো হচ্ছে, বোঝানো হচ্ছে অনেক রকম কথা, যে এটা হলে ওটা হয়, এটা করলে এই রকম কেস করা যায়, ওটা করলে ওই রকম কেস করা যায়। কিন্তু যে এই সমস্ত কথা বলছে তার মুখ থেকেই বেরিয়ে গেছে অনেক বড় সত্যি কথা। তো সেই সত্যি কথাটা কি সেটা নেক্সট একটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে ডিটেইলসে বলবো, এবং অভয় বার্তা যে তার পেছনেই ছিল সেটাও তোমাদেরকে বুঝিয়ে দেব। এখন আপাতত এই কন্টেন্টের মধ্যে থাকি, এটা একটা আগামী কন্টেন্টের জন্য একটা ট্রেলার দিয়ে রাখলাম, ঠিক আছে? তো সেই কন্টেন্টটা অবশ্যই ভালো হবে এবং অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো আমরা, ঠিক আছে? আমি ফেলতে পারবো, আমি বাদবাকি মানুষের কথা বলতে পারবো না। তো এবার আসি এই যে ফন্দীপ যে ঘুরতে গেছে, শাড়ি চুরি কাণ্ড, সানগ্লাস রহস্য, এই সমস্ত নিয়ে অনেক ভিডিও হয়েছে। আমার সাথে যেহেতু এখন কারোর সাথে পার্সোনাল যোগাযোগ নেই, সেই কারণে আমি না বলতে পারি না এখন আর কোনো কথা, ঠিক আছে? অনেকে অনেক কথা বলে, তো আমি সেই কথা আর বলতে পারি না। তার জন্য আমার এইটুকুনি আফসোসও নাই, এইটুকুনি আফসোসও নাই যে আমার সাথে কারো কথা হয় না, আমি সেই কারণে বলতে পারি না।
আমার এইটুকু আফসোসও নাই। তো বিষয়টা হচ্ছে শাড়ি, অনেকেই বলছে যে এই শাড়িটা, যেই শাড়িটা পরে ফন্দীপের মা বেরিয়েছিল, একটা খুব সুন্দর তুতে কালারের শাড়ি মনে হয়, ওটাকে তুতে কালারই হয়তো বলে, বেশ ডিপ গ্রিন, ডিপ গ্রিন, হ্যাঁ ডিপ গ্রিন কালার শাড়ি, তার সাথে লাল কম্বিনেশন, কন্ট্রাস্ট করা শাড়ি। তো এই শাড়িটা নাকি টিনার শাড়ি, ঠিক আছে? শোনার পরে আমি কিন্তু ওই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখিনি ভিডিওটা, ওই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখিনি। তবে হ্যাঁ, বলেছিলাম যে এইরকম সাজগোজ আগে ওনাকে আমি সাজতে দেখিনি। এর আগে তো কত বিয়ে বাড়ি, কত অনুষ্ঠানে উনি গেছেন, কত জায়গায় ঘুরতেও গেছেন, ওনাকে কখনো আমি এত সুন্দরভাবে সাজতে দেখিনি। আমি বলেছিলাম না তোমাদেরকে যে বেশ স্মার্ট হয়ে বেরিয়েছেন, স্মার্ট লোকজনের সাথে গেছেন, সেই কারণে ফন্দীপের মাও স্মার্ট হয়ে গেছে। কিন্তু আমি পরে শুনলাম, কিছু কন্ট্রোভার্সিয়াল চ্যানেল থেকে শুনলাম যে ওই শাড়িটা নাকি টিনার। এতদিন ওনার পরিধেয় পোশাক, সে শাড়ি, শাড়িই তো পরে উনি, শাড়ি বাড়ি পরার শাড়ি হোক বা কোথাও ঘুরতে বেরোনোর শাড়ি হোক, আমি দেখেছি একটা একরকম বিষয় বজায় ছিল যে উনি ওনার এজ অনুযায়ী কিন্তু সবসময় শাড়ি পরেছেন। আবার যখন মাল রিকভারি করতে গেছিল তখন এটাও আমরা শুনেছি যে অনেক শাড়ি টিনা পায়নি, অনেক কাঁথা টিনা পায়নি, ঠিক আছে, অনেক জিনিসপত্র টিনা ওই আলমারি থেকে গায়েব। এবং সেই মাল রিকভারি করতে যাওয়ার আগেই কিন্তু আমরা দেখেছিলাম ফন্দীপ আলমারি খুলে সমস্ত জিনিস বের করছে, ঠিক আছে, ঘাগরা ফাগরা এই সমস্ত লেহেঙ্গা ছিল, সেইগুলো সব বের করছে। এইবার এরা বলে টিনা নাকি সোনা গয়না চুরি করে নিয়েছে, টিনা বলে যে অনেক দামি দামি শাড়ি সরিয়ে ফেলা হয়েছে, কাঁথা সরিয়ে ফেলা হয়েছে, কিছুই পাইনি, ঠিক আছে। তো এটা যদি সত্যি কথা বলে মানুষ মেনে নিতে পারে যে টিনা গয়না চুরি করেছে, তাহলে টিনার বলা কথাগুলো সেটাও সত্যি, সেটাও সত্যি। তবে এটা ঠিক, উনি যেই কালারের শাড়ি পরেছিলেন উনি সেই কালারের শাড়ি আমি অন্তত ওনাকে পরতে দেখিনি। উনি সবসময় একটা ওনার এজে যেই শাড়ি পরলে পরে মানে কি বলবো রুচিসম্পন্ন লাগে, উনি সেই টাইপেরই শাড়ি পরতেন। কিন্তু এখানে উনি ফিতে দেওয়া ব্লাউজ, যেটা কিনা ওনার বয়সী মানুষেরা পরবে বা উনি পরবে, এটা কিন্তু সত্যি একটুখানি সন্দেহ সন্দেহ লাগছে যে শাড়িটা কার, শাড়িটা কার, শাড়িটা মানে কি বলবো অল্প বয়সীদের জন্য, অর্থাৎ ওনার এজের জন্য নয়, এটা কিন্তু পুরো পরিষ্কার। আমি শোনার পরে অ্যাকচুয়ালি অত প্যাচালো মন নিয়ে বসি না তো ভিডিও দেখতে, সমালোচনার মধ্যে এইটা অবশ্যই আসে, কিন্তু আমি অতটা প্যাচালো মন নিয়ে দেখিনি। আমি শুধু বলেছিলাম যে হ্যাঁ ওনাকে ভালো লাগছে, বাট হ্যাঁ হতে পারে এটা টিনার শাড়ি হতে পারে, কারণ টিনার এজে এইরকম শাড়ি পরাটা খুব স্বাভাবিক, কিন্তু ওনার এজে এসে এই শাড়ি পরাটা কেমন একটুখানি লাগে। বিশেষ সবচেয়ে বড় কথা হচ্ছে উনি এই টাইপের শাড়ি পরেন না, উনি এই কালার কম্বিনেশনের শাড়ি পরেন না, উনি পিঠে ফিতে দেওয়া ব্লাউজ পরেন না। তো হলেও হতে পারে, যেহেতু দুজনের চেহারা প্রায় এক, আর এক না হলে পরেও ব্লাউজটা মেরে নিতে পারে, মেরে নিয়েই হয়তো পরেছে। হ্যাঁ, ঘাড়ের দিকটা দেখলে বেশ বোঝা যাচ্ছে যে লুজ আছে। তো সেই ক্ষেত্রে বলা যেতেই পারে হ্যাঁ হতে পারে শাড়ি সরিয়ে রেখেছিল, সেই শাড়িটা পরেছে।
বৌমার শাড়ির উপরে লোভ ছিল হয়তো, হয়তো টিনা পরতো, হয়তো ওনার লোভ লেগেছিল তাই পরছে। কি আর শাড়ি চুড়ি দিয়ে হবে কি বলো তো? শাড়ি চুড়ি গয়না গাটি দিয়ে হবেটা কি? সে যেই চুরি করুক না কেন, যারটা যে চুরি করুক না কেন। তো এই তো গেল শাড়ি। আমার শুনে হাসি পাচ্ছিল, তারপরে দেখেও না কেমন একটা লাগছিল। বিশ্বাস করো, অন্যের জিনিস গায়ে দেওয়া আমার জানি কেমন একটু লাগে। আবার আমার জিনিস আমি কাউকে পরতে দেবো, সেটা আবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পরবো। আমার মনে পড়ে না, মানে আমি আমার নিজের বোন ছাড়া আমি অন্য কারোর শাড়ি, ব্লাউজ এই সমস্ত পরেছি। আমার বোনের আমি ওই ওয়েস্টার্ন ড্রেস সেইগুলো হয়তো পরেছি, প্যান্ট হয়তো পরেছি, গেঞ্জি হয়তো পরেছি, বাট তাও মানে কি বলবো, নিজে নিয়ে যাইনি তার জন্য পরেছি। কিন্তু আমার সত্যি বলছি, অন্য কারোর জিনিস পরতে আমার কেমন একটা লাগে, আমার ভালো লাগে না। বা আমার জিনিস কেউ পরলে পরে আমি ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আমি আবার পরি। তো এটা হচ্ছে যার যার ব্যাপার। কারোর জিনিসের লোভ এটা ভীষণ মারাত্মক মারাত্মক বাজে স্বভাব, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল শাড়ি চুড়ির বিষয়। এবার সানগ্লাস, সানগ্লাসটা নাকি কেউ দিয়েছিল তাই পরেছে। হ্যাঁ, পরতেই পারে, অসুবিধা কী আছে? কেউ দিয়েছে সেটাকে ব্যবহার করছে। ফোনদীপ তো ওই কি যেন বলে, একটা মেয়ে আর কি দিয়েছিল, এই ম্যাডামের নামে নাম, হ্যাঁ, সে এই ওই যে একটা গ্রিন কালারের একটা ইয়ে দিয়েছিল, গেঞ্জি দিয়েছিল। ফোনদীপ তো ওটা এত পরে এত পরে, অ্যাকচুয়ালি কালারটা ভালো লাগে, তারপরে হচ্ছে কেউ দিয়েছে সেটা পরছে, তাতে কোনো অসুবিধার কিছু নেই। তবে হ্যাঁ, গাড়ির ভেতরেও নাকি সানগ্লাস পরেছিল। ওদের তো এসি গাড়ি, সবসময় কাচ দেওয়া থাকে, গাড়ির ভেতরেও নাকি সানগ্লাস পরেছিল। হতে পারে রোদ লাগছে, কি অসুবিধা? এত দেখলে হয় বলো তো? এত বিচার করলে হয়? হয় না। এবার আসি প্রচণ্ড একটা সেন্সিটিভ টপিকে। সেটা হচ্ছে বাচ্চাটা যখনই যেই প্রাণী দেখছিল, তো ওটা হচ্ছে এশিয়ার নাকি সবচেয়ে বড় চিড়িয়াখানা, তো সেখানটায় ওরা গেছিলো। বাবা পাইথন দেখলাম, পুরী যাওয়ার ইচ্ছেটা বেড়ে গেল এই সাপ দেখে, আমার পুরী যাওয়ার ইচ্ছেটা বেড়ে গেল জানো তো। যাই দেখছে, হরিণ বলো, তারপরে কুমির বলো, তারপরে হচ্ছে তোমার বাঘ বলো, যাই দেখছে বাচ্চাটার একটাই প্রশ্ন, এর বাবা মা কোথায়? এর বাবা মাও কি একে ছেড়ে চলে গেছে? এর বাবা মা নেই? এর বাবা মাও কি মারা গেছে? আচ্ছা, এই যে কথাগুলো, অন্য কোনো কথা আসছে না যে দেখো বাবা লেজটা কি বড়, বাবা মুখটা কি বড়, বাবা কীরকম দেখতে, এইরকম কোনো কথা কিন্তু বাচ্চাটার মুখ থেকে বের হয়নি। মুখ থেকে কি বের হয়েছে? বাবা মা, বাবা মা, এই কথাগুলো বের হয়েছে। আর সেটাকেই টাইটেলে দিয়ে ফন্দীপ কিন্তু বেশ ভালো একটা মোটা ভিউজ তুলে নিয়েছে। আচ্ছা, এই যে বাচ্চাটা, বাচ্চারা তো মানে কি বলবো নিষ্পাপ, ওরা কখনো মিথ্যে কথা বলতে পারবেই না, ওদের সিস্টেমেই তখনও ইনপুট হয়নি মিথ্যে কথা বলা। তো বাচ্চাটা আজকে যখন পশুদের দেখছে, জন্তু জানোয়ার দেখছে, আর তাদের বাবা মার কথা জিজ্ঞাসা করছে, আজকে 10 মাসে তার মুখ থেকে তার মায়ের কথাটা কেন আমরা এখনো পর্যন্ত শুনলাম না?
কোনো দিনও ক্যামেরাতে এরকম একটা জায়গা আসলো না যেখানে কিনা বাচ্চাটা নিজের মায়ের কথা বলছে আর সেটা আমাদের সামনে ধরা পড়েছে। কারণ সেই বাচ্চাটার মুখে তার মায়ের কথা আমাদের সামনে আসতেই দেওয়া হয়নি। বাচ্চাটা তার মাকে মনে করে কিছু বলছে, কাঁদছে, হাসছে, বা মার সম্পর্কে জিজ্ঞাসা করছে, মা কোথায় বলছে, জিজ্ঞাসা করছে বাবাকে বা বাড়ির সবাইকে, সেই কথাটুকু আমাদের কাছ পর্যন্ত বা আমাদের কান পর্যন্ত, আমাদের চোখ পর্যন্ত আসতেই দেওয়া হয়নি। আর আজকে বাচ্চাটা যখন পশু পাখিদের বাবা মার কথা বলছে, সেই বিষয়টাকে ইস্যু করে টাইটেলে দিয়ে তারপরে পুনরায় ভিউয়ার্সদের দিয়ে টিনাকে নিজের কমেন্ট বক্সে গাল খাওয়ালো ফন্দীপ। এ ফন্দীপ কত সুন্দর যে চাল চালতে পারে, এই বিষয়টাকে দিব্য কিন্তু ও ইগনোর করে যেতে পারতো, বা নিজের মায়ের সম্পর্কে যখন বাচ্চাটা জিজ্ঞাসা করে সেটা যেমন দর্শকদের সামনে আসতে দেয় না, ঠিক তেমনি এই বিষয়টাকেও কিন্তু ইগনোর করতো। কিন্তু না, নিজের মায়ের সম্পর্কে যখন বাচ্চাটা জিজ্ঞাসা করে, আলবাত জিজ্ঞাসা করে। এখন হয়তো অভ্যাসটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম কি জিজ্ঞাসা করেনি? প্রথম প্রথম কি মাকে খোঁজেনি? অবশ্যই খুঁজেছে। কারণ যখন টিনা ছেড়ে গেছে তখন কিন্তু বাচ্চাটা ব্রেস্ট ফিড করে, তখনও পর্যন্ত বাচ্চাটা ব্রেস্ট ফিড করে, তো মাকে খোঁজেনি? টিনা যদি অন্যায় করে থাকে বাচ্চাটার সাথে, তাহলে ফন্দীপ কি এই কথাটা লুকিয়ে আমাদের সাথে ন্যায্য বিচার করেছে? আমাদের সাথে কি ন্যায্য বিচার করেছে? আজকে একটা বাচ্চা, তাকে দেখানো হয়েছে যে তার দাদু, তার ঠাকুরদা কোথাও ছিল কয়েকদিনের জন্য, আর ঠাকুরদা আসার পরে বাচ্চাটা নাকি চোখ থেকে জল বেরিয়ে যায়, চোখ ছলছল করছে, বাচ্চাটা ইমোশনাল হয়ে গেছে। কিন্তু মা চলে যাওয়ার পরে বাচ্চাটা মায়ের জন্য কতটা কষ্ট পেয়েছে সেটা কিন্তু আমাদেরকে কখনো বুঝতে দেওয়া হয়নি, কখনো আমাদের সামনে ক্যামেরাতে ক্যাপচার করে প্রেজেন্ট করা হয়নি। এটা এদের পুরো ফ্যামিলির চাল, যাতে করে কোনো একটা জায়গাতে এরা ভুলবশত দেখিয়ে না ফেলে যে বাচ্চাটা মায়ের জন্য কষ্ট পাচ্ছে। কারণ যদি সেটা হয় তাহলে কি হবে? তাহলে হয়তো টিনার মনটা গলে যেতে পারে যে বাচ্চাটা আমাকে খুঁজছে, আমি যাই। ফন্দীপ সেটা কোনো সময় চাইনি যে টিনা পুনরায় ফেরত আসুক, কোনো সময় চাইনি। আর চায়নি বলেই আজকে এই চ্যাট করার জন্য নিজেদের সম্পর্কটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। অনেকেই বলে যে পুজো করবে, পুজো করতে বলার কথা তো আমি একবারও বলিনি যে টিনা অন্য একটা পরপুরুষের সাথে এই ধরনের চ্যাট করেছে, তার জন্য ফন্দীপের উচিত ওকে পুজো করা, একটা বারও বলিনি। শাস্তি দিতেই পারতো, তার সাথে সুযোগটাও দিতে পারতো। আজকে যখন বাচ্চাটা বলছে যে ওর বাবা মা মারা গেছে, ওর বাবা মা মারা গেছে, কি করে বলছে বাচ্চাটা ওই কথা? তাহলে মনে পড়ে যে ওর দিদা যখন, ফন্দীপের দিদা যখন মারা গেছিল, ফন্দীপের নিজের মায়ের পেটের দিদি যখন লাইভ করে বলেছিল যে ফন্দীপের বাচ্চাটাকে, ছেলেটাকে যখন জিজ্ঞাসা করেছে বাচ্চাটার নিজের পিসি যে মার কথা মনে পড়ে না, মার কথা মনে পড়ে, মার কাছে যেতে ইচ্ছে করে, তখন কিন্তু ওই বাচ্চাটা বলেছিল যে আমার মা তো মরে গেছে, আমার মা তো মরে গেছে।
যে কিনা কন্ট্রোভার্সির মধ্যে এই বিষয়টা নিয়ে ছিলই না, সে এত বড় একটা মিথ্যে কথা বলেছিল। আর সেই কারণের জন্য ওই বাচ্চাটার ওই একটাই প্রশ্ন, এর বাবা মা নেই, এদের বাবা মা নেই, এদের বাবা মা কোথায় গেছে? কারণ বাচ্চাটা মায়ের জন্য এখনও ভোগে, এখনও মাকে ভুলতে পারেনি, সম্ভব না। আর এখন তো আস্তে আস্তে সেন্স হচ্ছে, দেখছে যে সবার মা আছে, আমার মা কোথায়? এখন তো আরও বেশি পরিমাণে জিজ্ঞাসা করবে, হয়তো আমাদের সামনে বরাবরের মতন ক্যামেরায় তুলে ধরা হবে না, বাট এখন আরও বেশি এই প্রশ্নের সম্মুখীন হতে হবে। এরপরে যখন আরও বড় হবে না, 5 বছর ধরো টিনার কাছে গেল না, কথার কথা বলছি, ধরো টিনার কাছে গেল না, 5 বছর হলো, 6 বছর হলো, আর এখনকার বাচ্চারা এমনি অ্যাডভান্সড, এমনি অ্যাডভান্সড, যখন এইসব ভিডিওগুলো আরও মানে কি বলবো কৌতূহলের সঙ্গে দেখবে, আরও কৌতূহলের সাথে দেখবে যে দেখি তো কী হয়েছিল, দেখি তো কী হয়েছিল, কেন আমার মা নেই, হ্যাঁ কেন আমার মা আমাকে ছেড়ে চলে গেল, সব কিছু দেখতে থাকবে। আর এই ছোট বয়স থেকেই ওর ব্রেনের উপরে কিন্তু খারাপ প্রভাবটা পড়বে। যতই ফন্দীপের দিদিরা বুক বাজিয়ে বলুক না কেন যে ফন্দীপের বাচ্চা হচ্ছে তার মাকেই দোষারোপ করবে না, দোষারোপ করারটা পরে, আগে সমাজকে ফেস করতে হবে, আগে নিজের ইমোশনসগুলোকে ফেস করতে হবে। এইসব দিদিরা এসে দাঁড়াবে না সমাজকে ঢাকা মানে মুখ বন্ধ করার জন্য, সমাজের মুখ বন্ধ করার জন্য ফন্দীপের দিদিরা এসে দাঁড়াবে না, ফন্দীপের ভিউয়ার্সরা এসে দাঁড়াবে না। এগুলো ফেস করতে হবে। আর এটা মানে কি বলবো ভবিতব্য, এটা ভবিতব্য, এটা হবেই হবে। খুব খারাপ লাগছিল যখন বাচ্চাটা বারবার পশুদের বাবা মার কথা বলছিল না, এটা পুরো স্পষ্ট যে বাচ্চাটা তার মাকে কিভাবে কিভাবে মিস করে। খারাপ লাগে। এখানে টিনারও দোষ আছে, এখানে ফন্দীপেরও দোষ আছে, দুজনের দোষের কারণে আজকে বাচ্চাটা সাফার করছে। আর বাচ্চাটা সাফার করছে সেই কারণে সিম্প্যাথি কার্ডটা পুরোটা লুফে নিচ্ছে কে? ফন্দীপ। দেখো না কমেন্ট বক্সে এখনও সেই টিনাকেই গালি দিয়ে যাচ্ছে। এক হাতে কোনোদিনও তালি বাজে না, সেটা কিন্তু প্রত্যেকে জানে, কিন্তু এইখানটায় এক হাতে তালি কি, এক হাতে তো মানে কি বলবো সব কাজই করে ফেলছে, এক হাত দিয়ে মানুষের সব কাজ করে ফেলছে, যে পুরোটাই টিনার দোষ, পুরোটাই টিনার দোষ। না আমি কোনোদিনও টিনাকে পুরো ভালো বলেছি, আর না আমার পক্ষে সম্ভব ফন্দীপকে পুরো নির্দোষ বলা, সম্ভবই না। কারণ একটা সম্পর্ক নষ্ট হতে গেলে দুজনেরই দায় থাকে। একটা সম্পর্ক ভালো করতে গেলে যেমন একার দ্বারা সম্ভব হয় না, তেমনি একটা সম্পর্ক খারাপ করতে গেলে অধিকাংশ ক্ষেত্রে দুজনেরই দোষ থাকে কম বেশি, দুজনেরই কম বেশি দোষ থাকে, ঠিক আছে? এই তো গেল সেন্সিটিভ একটা বিষয়, যেটা কিনা খুবই খুবই খারাপ জিনিস, খুব খারাপ হচ্ছে, যা হচ্ছে খুব খারাপ হচ্ছে। ফন্দীপের কি যেন বলে ডেসক্রিপশন বক্স দেখে আমি একদিন হো হো করে হেসে উঠেছি, কারণ ফন্দীপ তার ডেসক্রিপশন বক্সে হাজারো খানেক হ্যাশট্যাগ ব্যবহার করে। সেই হাজারো খানেক হ্যাশট্যাগের মধ্যে একটা হ্যাশট্যাগ হ্যাশট্যাগ কাস্টাডি বলেও আছে।
মানে কাস্টডি, হ্যাশট্যাগ কাস্টডি বলে ডেসক্রিপশান বক্সে দিয়েছে। ওই কাস্টডি, ওই ডেসক্রিপশান বক্সের ওই হ্যাশট্যাগ কাস্টডি দেখে বাবার পক্ষে ছেলের কাস্টডি পাওয়াটা মনে হয় ইজি হয়ে যাবে। আমি দেখে সত্যি ভাবছি, মানে পুরো এদের পুরো লাইফটাই ডিজিটাল হয়ে রয়েছে। পার্সোনালিটি বলতে বা পার্সোনাল বলতে, ব্যক্তিগত কিছু বলতে, প্রাইভেসি বলতে এদের মধ্যে আর কিছু নেই। যতই ঢাকুক না কেন, একটা 2.75 বছরের, সরি, একটা 2.75 বছরের দুধের শিশু, সে কোনো সময় তার মায়ের কথা মনে পড়বে না, তা হয়? মায়ের কথা মনে করবে না? ঠিক যেমন ফন্দীপ আমাদেরকে না দেখিয়ে পুরোটা মিথ্যে বলেছে যে বাচ্চার মায়ের কথা মনেই পড়ে না, মাকে ভুলেই গেছে, এটা যেমন মিথ্যে কথা, ঠিক তেমনি বাচ্চাটাকে স্নেহ থেকে, মাতৃস্নেহ থেকে বঞ্চিত করে টিনাও দোষ করেছে, টিনাও দোষ করেছে, ভুল করেনি, দোষ করেছে। ঠিক আছে? একটা বাচ্চা জন্ম দিলে পরে তার প্রতি কত দায় দায়িত্ব থাকে, আমার না হলে পরেও আমি চারিদিকে দেখি কতখানি দায় দায়িত্ব থাকে, তখন নিজের অনেক ইচ্ছাকে মাটি চাপা দিতে হয়। তো এখন আর এইসব কথা বলে লাভ নেই, কিছু করারও নেই আর কিছু বলারও নেই, যা হবে দেখা যাবে। কত ইচ্ছা মানুষের চাপা দিয়ে তারপরে পড়ে থাকে। তবে হ্যাঁ, ওই যে লাইফ রিস্ক যদি হয়ে যায় সেই ব্যাপারটা আলাদা, আর সেই ব্যাপারটা পুরোপুরি বিচার সাপেক্ষ। ও 498 দিয়ে রেখেছে, সেটা আইন আদালতে বিচার করে দেখবে। এইবার আসি একটুখানি মানে কি বলবো, লাইট মুডে। সেটা হচ্ছে এই যে ফন্দীপদের সাথে যে কাকা গেছে, হ্যাঁ কাকাই তো বলছে, কাকুই তো বলছে, হ্যাঁ কাকুই বলছে, তো উনি গাড়ির সামনে সিটটা সব সময় বুক করে রাখছে, ঠিক আছে? ফন্দীপ লাস্টে না পেরে একটা জায়গায় বলছে, হ্যাঁ, যে আপনার তো সামনের সিট বুক করা, তাই না? আবার ওই লোকটা বলছে হ্যাঁ সামনের সিটটা আমার বুক করা। হ্যাঁ, তারপরে ওই ফন্দীপের ভাইপো বলছে কি পেছনের সিটে বসি, বলে না পেছনের সিটে বসবো না, হ্যাঁ মাঝখানের সিটে বসবো। অ্যাকচুয়ালি ফন্দীপ বরাবর বসেছে সামনের সিটে, তাও আবার ড্রাইভিং সিটে, ড্রাইভিং সিটে বসেছে। সে কি আর পেছনের সিটে বসতে চায়? নিজেকে মানে হীনমন্যতায় ভুগছে, হ্যাঁ খবর উপর উপর ফকরি করছে, হ্যাঁ মানে কাকু একটুখানি খবরদারিটা বেশি করছে, এরকমটা কিন্তু ফন্দীপের গলার আওয়াজে বেশ বোঝাই গেছে। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখলাম যে ভদ্রলোক ওদের সবার জন্য গিফট কিনেছে, আর গিফট কিনে নিয়ে ওনারা পরের দিন বেরিয়ে যাবে, কিন্তু ফন্দীপরা থাকবে। ফন্দীপরা থাকবে, একটুখানি নিজেদের মতন করে ঘুরবে ফিরবে, বুঝতে পারছি, নিজেদের মতন করে ঘুরবে ফিরবে। তারপরে ওরা একটুখানি টায়ার্ড বেশি হয়ে গেছে, সেই কারণের জন্য ওনারা চলে যাবেন, বাট ফন্দীপরা থেকে যাবে, ঠিক আছে? তো যাই হোক, বেশ ভালো কথা, ফন্দীপরা থেকে যাবে। কিন্তু এনারা যে এদেরকে কেনাকাটা করে দিল, এরা কি আবার উল্টে ওদেরকে কেনাকাটা করে দিয়েছে? মানে যেটাকে বলে রিটার্ন গিফট, যেটা কিনা ফন্দীপ কখনো দেয় না, সেটা কি এদের ক্ষেত্রে দিয়েছে? কারণ বাচ্চাটাকে শুধুমাত্র দিলে সেই ব্যাপারটা আলাদা ছিল। ওই ফন্দীপের মাকেও দিয়েছে, ফন্দীপের বাবাকেও দিয়েছে, তো এদেরও তো উচিত ওনাদেরকে কিছু দেওয়া। জানি না দিয়েছে কিনা, হয়তো নেক্সট ব্লগে দেখতে পাবো। গতকালকের ভিডিওতে না, আজকের ভিডিওতে দেখলাম, অর্থাৎ গতকালকের ভিডিওতে দেখলাম যে ওই ভদ্রলোক এনাদের জন্য, ফন্দীপের বাবা মার জন্য আর বাচ্চাটার জন্য গিফট কিনেছে। এবার দেখা যাক ওরা কিনেছে কিনা, নিশ্চয়ই আমরা দেখতে পাবো। রিটার্ন গিফট দেওয়ার যদি মানসিকতা ফন্দীপের মধ্যে জন্ম নেয় তাহলে অবশ্যই গিফট দেবে, রিটার্ন দেবে। এবার আসি স্নান করার মুহূর্তটায়। আমি বাপের জন্মে কাউরে দেখি নাই, হয়তো আমার চোখে পড়ে নাই, অনেকেই হয়তো দেখেছে। সেটা হচ্ছে লুঙ্গি পইরা কেউ সমুদ্রে স্নান করতে যায়। আমি ফন্দীপ বলছে যে লুঙ্গি পরেছে, যখন স্নান করবে তখন শর্ট প্যান্ট পরে নেবে, ঠিক আছে, তখন শর্ট প্যান্ট পরে নেবে। যদিও আমি এক পয়সা দিয়েও ওই কথা বিশ্বাস করি নাই, আর ক্যামেরাতে সেই সিন বন্দিও হয় নাই যে ফন্দীপের বাবা স্নান করতে গেছে, লুঙ্গিটা ছেড়ে শর্ট প্যান্ট পরে, মানে ওই থাই পর্যন্ত বা হাঁটু পর্যন্ত প্যান্ট পরে যে স্নান করতে গেছে, এটা মানে আমাদের চোখে পড়ে নাই। আর এটা আমি মানে আমার মনে হয় না উনি ওই লুঙ্গি ছেড়ে তারপরে অন্য কিছু পরে সমুদ্রে নেমেছেন। কিন্তু সমুদ্রে নাইটি পরা বিপজ্জনক, ঠিক আছে, লুঙ্গি পরা আরও বিপজ্জনক। নাইটি তো তাও খুলে যাওয়ার ভয় থাকে না, যদিও বা উঠে যাওয়ার ভয় থাকে, বাট লুঙ্গি কিন্তু খুইলা যাওয়ার ভয় থাকে। আর কিছু কমু না আমি, ওনার বয়স, উনি বয়স্ক তো। তবে হ্যাঁ, মানুষের রুচি তাই দেখি, উনি গ্রাম্য একজন মানুষ, একদম মানে কি বলবো গ্রামীণ মানুষ, সেই ব্যাপারটা আলাদা। তাই বলে এক একটা জায়গার এক একটা পোশাক থাকে, সেটা পরতে হয়, প্রয়োজন। সমুদ্রে কেউ লুঙ্গি পরে না, হয়তো নামে, হয়তো নামে, আমার চোখে পড়ে নাই, হয়তো নামে। আমি সবাইটাই দেখি ওই হাফ প্যান্ট পরা, ছেলেদের তো সবাইটাই দেখি হাফ প্যান্ট পরা, কেউ শর্টস পরা, এই সমস্ত পরা থাকে। তো এই তো ওদের ভিডিওর মধ্যে এই তো দেখলাম বাচ্চাটা বেশ আনন্দ করছে, সপরিবারে আনন্দ করছে। ঘুরতে গেলে একটু ক্লান্ত লাগবেই, ক্লান্তি আসবেই, কারণ ঘুরতে গেলে তো ঘুরতেই হয়, ঘুরতেই হয়। এক তো যাওয়ার একটা ধকল, তারপরে ওখানে ওই বাতাবরণের সঙ্গে মেলানো, তারপরে হচ্ছে এখানে যাওয়া ওখানে যাওয়া, তাও তো ওরা যেখানেই যাচ্ছে গাড়ি করে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে, সেটাও পর্যন্ত যেই হোটেলে আছে সেখান থেকে নিজেদের চার চাকায় করে যাচ্ছে, তাই না? তো ওদের ধকলটা আশা করছি অনেকটা কমই হচ্ছে। তো বেশ ভালো, একটুখানি কষ্ট হলে পরেও নিজেদের ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো, কোয়ালিটি টাইম স্পেন্ড করা সত্যিই খুব দরকার।
একঘেয়েমি বদ্ধ জীবন একটুও ভালো নয়, না মনের পক্ষে ভালো, না শরীরের পক্ষে ভালো। সবাই মিলে এই যে পুরীতে গেছে, এটা খুব ভালো কাজ করেছে। তবে এর মধ্যে থেকেই এই যে ঘুরতে গেছে না, এখান থেকেই কিছু সেন্সিটিভ বিষয় উঠে আসছে, যেটা কিনা ওদের মানে কি বলবো ক্যারেক্টারের উপরে প্রশ্ন মার্ক, যে বাচ্চার সাবলীল জিনিস যেইটুকু ওরা চেয়েছে সেইটুকুই ওরা দেখিয়েছে, যেইটুকু ওরা চায়নি সেইটুকু আমাদেরকে দেখায়নি। আমরা বারবার প্রশ্ন করেছি, ওর ভিউয়ার্সরা প্রশ্ন করেছে, বাচ্চাটা কি মায়ের কথা একবারও বলে না, একবারও বলে না? আর বাচ্চার পিসি আমাদের কাছে ভান্ডা ফাটিয়ে দিয়েছিল যে বাচ্চাটাকে শেখানো হয়েছে যে বাচ্চাটার মা মারা গেছে, তোমার মা মারা গেছে, তোমার মা আর কোনোদিনও আসবে না, এই কথা বাচ্চাটাকে বোঝানো হয়েছে। সেই কারণেই বাচ্চাটা বারবার ওই পশুগুলিকে দেখছিল আর বলছিল ওদের বাবা মা কোথায়, ওদের বাবা মা চলে গেছে। যখন ফন্দীপ বলছিল অনেক হরিণ দেখছিল, তা বলছিল একটা হরিণ নিয়ে যাব, তখন বা তখনও পর্যন্ত বাচ্চাটা বলছে না, ওর বাবা মা খুঁজবে, হরিণ নিয়ে গেল ওর বাবা মাটা খুঁজবে। মানে বুঝতে পারছো বাচ্চাটার এই বয়সেই কোথায় এফেক্ট করেছে, মা হারা হয়ে বাচ্চাটার কোথায় এফেক্ট করেছে বুঝতে পারছো? আমার সত্যি খুব খারাপ লাগছিল পার্টটুকু দেখে। তো চলো, আমার খারাপ লাগায় কারোর কিছু আসবে যাবে না, যা বাচ্চাটার কপালে, নিজের কপালে যা লিখে নিয়ে এসেছে তাই হবে। আর হ্যাঁ, যেটা আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা আমি প্রথমেই বলা উচিত ছিল, এটা ভুলে গেছি। সেটা হচ্ছে কিমা একটা কথা বলেছে গতকালকে তার ভিডিওতে, ফার্স্ট যে ভিডিওটা করেছে সেখানটায়, যে বাচ্চাটার ওপরে কোনো কুনজর পড়তে দেবে না, কোনো কুনজর পড়তে দেবে না। আর সেটা টিনাকেই বলছে যে টিনার কুনজর বাচ্চাটার উপরে পড়তে দেবে না। কিমা, এত পাপ করিস না। ওই বাচ্চাটাকে জন্ম দিয়ে টিনা কিন্তু কোনো অবহেলা করেনি। 2.75 বছর পর্যন্ত, 2.75 বছর পর্যন্ত টিনা বাচ্চাটাকে যত্ন করেছে। এক তো পেটে ধরেছে, তারপরে পেট ফেরে জন্ম দিয়েছে, তারপরে বাচ্চাটাকে 2.75 বছর ধরে কিন্তু নিজের বুকের দুধ খাইয়েছে। এমন না যে দুধ ছাই করে রেখেছে, দুধ ছাই করে রেখেছে এমনটা কিন্তু না। সুতরাং যা বলছিস একটু ভেবেচিন্তে বলিস, হয়তো আইন তোকে শাস্তি দেবে না, কিন্তু ওপরওয়ালার শাস্তির হাত থেকে কিন্তু তোর রেহাই নেই। তুই যেইভাবে দিনের পর দিন একজনকে এইভাবে পার্সোনাল অ্যাটাক করছিস না, তার মাতৃত্ব নিয়ে কথা বলছিস, তুই জানিস ওর কষ্ট হয়েছে কি না? নিজের বাচ্চাটাকে নারী ছেঁড়া টানকে ছেড়ে থাকতে ওর কষ্ট হয়েছে কিনা তুই জানিস? তুই কি করে বলছিস? তোরও তো নিজের দুটো বাচ্চা আছে, তোরও নিজের দুটো সন্তান আছে, তুই কি করে বলছিস অন্য একজনকে যে তার নজর কুনজর? তার মানে কি তোর নজরও তোর ছেলেমেয়ের উপরে কু? তুইও তো ছেলে মেয়েকে ঘরে রেখে নগর কীর্তন করতে বাইরে চলে যাস, হোটেলে চলে যাস। তোর থেকে অনেক ভালো, তোর থেকে ঢের গুণ ভালো। সবচেয়ে কষ্টের বিষয় যে নোংরারা করছে অন্যের বিচার, তোর মতন নোংরা মহিলারা করছে অন্যের বিচার, এটাই হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয়, এটা দেখতে হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।